ব্রিটিশরা ভারতবর্ষ শাসন করেছে প্রায় 200 বছর। এই 200 বছরে তারা ভারতবর্ষে রেল, ব্রিজ, শিক্ষা প্রতিষ্ঠান সহ করেছে নানা রকম উন্নয়নমূলক কাজ এবং প্রণয়ন করেছে নানাবিধ আইনকানুন। তাই ব্রিটিশরা দাবি করে ভারতবর্ষকে দেয়া ছাড়া তাদের নেই কোনো অর্থনৈতিক অর্জন। ঐতিহাসিক নীল ফার্গুসনের মতে ব্রিটিশ শাসন ভারতকে উন্নয়নে সহায়তা করেছে। ডেভিড ক্যামেরন যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন তিনি বলেছিলেন ব্রিটিশ শাসন ভারতের জন্য উপকারী ছিল। 2014 সালে করা ইউগভ জরিপ অনুসারে ব্রিটেনের 50% মানুষ মনে করে ব্রিটিশ শাসন ছিল ভারতের জন্য আশীর্বাদ। তাহলে প্রশ্ন হচ্ছে, ব্রিটিশরা কি ভারতে এসেছিল শুধুই নিজেদের সম্পদ বিলিয়ে দিতে, নাকি ভারত থেকে সম্পদ লুট করতে? আসছে সে প্রসঙ্গে। মাত্র কয়েক বছর আগে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রেস থেকে প্রকাশিত এক গবেষণায় দেখা যায় ব্রিটিশরা ভারত থেকে লুট করেছে প্রায় ৪৫ ট্রিলিয়ন ডলার সমমূল্যের সম্পদ। এখন আপনি হয়তো ভাবতে পারেন এটা কিভাবে সম্ভব? পূর্ণ কলোনি করার আগে ব্রিটিশরা ভারতীয়দের কাছ থেকে চাল আর টেক্সটাইল পণ্য ক্রয় করত রৌপ্য মুদ্রায়। কিন্তু 1757 সালের পলাশী যুদ্ধের পর ভারতবর্ষ চলে যায় ব্রিটিশদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে এবং বক্সারের যুদ্ধে মীর কাসিমের পরাজয়ের পর আরও শক্তপোক্ত হয় ব্রিটিশ আধিপত্য। ফলে ভারতের সম্পূর্ণ বাণিজ্য তখন ব্রিটিশদের দখলে। তাই ভারত থেকে সরাসরি রাজস্ব আদায় শুরু করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আদায় করা রাজস্ব অর্থের 3 ভাগের 1 ভাগ খরচ করে ভারত থেকে নিজেদের ব্যবহার্য পণ্য ক্রয় করার জন্য। এর মানে ব্রিটিশরা ভারতীয় পণ্য ক্রয় করত একেবারে বিনামূল্যে। কিন্তু অসচেতন ভারতীয় নাগরিক ব্রিটিশদের এই লুটের ব্যাপারটা কোনোভাবেই বুঝতে পারেনি। কারণ ব্রিটিশদের হয়ে ভারতীয়দের কাছ থেকে ট্যাক্স আদায় করার জন্য আসতো একটি দল আর পণ্য ক্রয় করার জন্য আসতো আরেকটি দল। ফলে ব্রিটিশরা ভারতীয় পণ্য পেয়ে যেত একেবারে বিনামূল্যে, যার কিছু অংশ নিজেরা ভোগ করত, বাকিটা রপ্তানি করত থার্ড পার্টি কোনো দেশের কাছে, যেটাকে বলা যায় এক প্রকারের পুঁজি ছাড়া ব্যবসা আর কি। এইভাবে যে মুনাফা আসতো সেই অর্থ দিয়ে ক্রয় করত শিল্পায়নের গুরুত্বপূর্ণ পণ্য। তার মানে ভারত থেকে লুট করা অর্থেই শিল্পায়ন হয়েছে ব্রিটেন। সিপাহী বিদ্রোহের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ভারতবর্ষের নিয়ন্ত্রণ নিয়ে নেয় ব্রিটিশ সরকার। শুরু হয় ব্রিটিশ রাজপরিবারের সরাসরি শাসন এবং তারা চালু করে ট্যাক্স আদায়ের নতুন সিস্টেম। ফলে অন্যান্য দেশে সরাসরি পণ্য রপ্তানির সুযোগ পায় ভারতীয় ব্যবসায়ীরা। কিন্তু সমস্যা হচ্ছে ব্যবসার যাবতীয় লেনদেন কন্ট্রোল করার জন্য ব্রিটিশ সরকার চালু করে স্পেশাল কাউন্সিল। স্পেশাল কাউন্সিল হচ্ছে এক ধরনের কাগজের মুদ্রা। কেউ যদি ভারত থেকে পণ্য ক্রয় করতে চায় তাহলে অবশ্যই ব্রিটিশ সরকারকে স্বর্ণ প্রদান করে স্পেশাল কাউন্সিল থেকে কাগজের মুদ্রা নিতে হবে। এরপর এই কাগজের মুদ্রা নিয়ে ভারতীয় পণ্য উৎপাদকদের মূল্য পরিশোধ করতে হবে। ভারতীয় পণ্য উৎপাদকেরা আবার এই কাগজের মুদ্রা যখন স্থানীয় ব্রিটিশ কলোনি থেকে ক্যাশ করত, কাটা হতো মোটা অঙ্কের ট্যাক্স, দেয়া হতো ভারতীয় রুপি, যা কিনা ভারতীয়দের কাছ থেকেই ট্যাক্সের মাধ্যমে সংগ্রহ করা। তাই বাস্তবে ভারতীয়দের কোনো মূল্য পরিশোধ করা হয় নাই, বরং হয়েছে প্রতারণা। ফলে জাতীয় হিসাব নিকাশে দেখা দেয় বিস্তর অর্থ ঘাটতি। সেই সাথে ভারতে ব্রিটিশ শাসনের 200 বছরের ইতিহাসে মাথাপিছু আয় ভয়ঙ্করভাবে হ্রাস পেয়ে তলানিতে ঠেকেছিল। 10 মিলিয়নেরও বেশি লোক দুর্ভিক্ষের কারণে মারা গিয়েছিল। 18 শতকের শুরুতে ভারতীয় উপমহাদেশের অর্থনীতি ছিল পুরো পৃথিবীর অর্থনীতির 23%।
যেটা গোটা ইউরোপের অর্থনীতি থেকেও অনেক বড় ছিল। আর মোগল সম্রাট আওরঙ্গজেব যখন ক্ষমতায় ছিলেন, অর্থাৎ 1700 সালে, ভারতীয় উপমহাদেশের অর্থনীতির অবস্থা ছিল পুরো ওয়ার্ল্ড ইকোনমির 27%। তখন শুধুমাত্র ট্যাক্স থেকেই আসতো 100 মিলিয়ন ইউরো। আর 200 বছর পর যখন ব্রিটিশরা ভারত ছেড়ে চলে যায়, তখন ভারতীয় উপমহাদেশের অর্থনীতি মাত্র 2-3% রেখে যায়। অর্থাৎ সবকিছু লুটপাট করে নিয়েছে ব্রিটিশরা। কাজেই ব্রিটিশরা ভারতবর্ষ উন্নয়নের যে গল্প দিয়ে থাকে তা কেবলই তাদের একতরফা দাবি, সেখানে সত্যতার কোনো ভিত্তি নেই। বরং ভারত থেকে লুট করা অর্থেই শিল্পায়ন হয়েছে ব্রিটেন।